যে কোনো কনস্ট্রাকশন সাইটের দিকে তাকালেই যে জিনিসটা আমাদের চোখে পড়ে তা হল উঁচু বিল্ডিংকে ঘিরে থাকা এই মেটালের স্ট্রাকচার, স্ক্যাফোল্ডিং, তাই না? আমাদের সবার কাছে এটা খুব পরিচিত একটা দৃশ্য। কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি এই সাধারণ দেখতে জিনিসটার পেছনে কতখানি সতর্কতা আর নিয়মকানুন মেনে চলতে হয়? চলুন, আজ এই ব্যাপারটার গভীরে যাওয়া যাক। দেখতে যদিও খুব সাধারণ মনে হয়, কিন্তু সামান্য একটা ভুলের জন্য এই স্ক্যাফোল্ডিং কিন্তু ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। আজকের এই বিশ্লেষণে আমরা এমন কিছু খুঁটিনাটি বিষয় জানব যা একজন কর্মীর জীবন আর মৃত্যুর মধ্যে পার্থক্য তৈরি করে দিতে পারে। আচ্ছা, তাহলে একদম শুরু থেকে শুরু করা যাক। স্ক্যাফোল্ডিং জিনিসটা আসলে কি? খুব সহজ ভাষায় বললে এটা একটা অস্থায়ী প্ল্যাটফর্ম। এর মূল উদ্দেশ্যই হল যারা উঁচুতে কাজ করবেন তাদের একটা সেফ আর সিকিউর জায়গা দেওয়া। খেয়াল করে দেখুন, এর সংজ্ঞার মধ্যে নিরাপদে শব্দটা আছে, কিন্তু এই নিরাপত্তাটা নিশ্চিত করা, সেটাই কিন্তু আসল চ্যালেঞ্জ। চলুন, প্রথমেই সেই লুকানো বিপদগুলোর সাথে পরিচিত হওয়া যাক, অনেকটা নীরব শত্রুর মতো, যারা এই নিরাপদ কাঠামোকে যে কোনো মুহূর্তে বিপজ্জনক করে তুলতে পারে। আর সত্যি বলতে এই ঝুঁকিগুলো সম্পর্কে জানাটাই কিন্তু সুরক্ষার প্রথম ধাপ। স্ক্যাফোল্ডিংয়ের যত দুর্ঘটনা ঘটে তার মধ্যে সবচেয়ে কমন আর সবচেয়ে মারাত্মক হল ওপর থেকে পড়ে যাওয়া। কেন হয় এমন? হয়তো ঠিকঠাক গার্ডরেল নেই, বা থাকলেও সেটা দুর্বল, কিংবা ধরুন বৃষ্টির পানিতে প্ল্যাটফর্মটা পিছলে হয়ে গেছে। মনে রাখতে হবে, এখানে সামান্য একটা ভুলের পরিণামও কিন্তু মারাত্মক হতে পারে। এরপর যেটা আসে সেটা হলো স্ক্যাফোল্ড কোল্যাপস বা ধসে পড়ার মতো ভয়াবহ ঝুঁকি। এটা সাধারণত দুটো কারণে ঘটে। এক, যদি এর ওপর ধারণ ক্ষমতার চেয়ে বেশি ওজন চাপানো হয়, অথবা দুই, যদি এটা দুর্বল ভিত্তির উপর ভুলভাবে তৈরি করা হয়। এমন একটা দুর্ঘটনায় শুধু যে কাঠামোটা ভাঙে তা নয়, মুহূর্তের মধ্যে অনেকগুলো জীবনও কেড়ে নিতে পারে। বিপদ কিন্তু শুধু ওপরে যারা কাজ করছেন তাদের জন্য নয়, নিচে যারা আছেন তাদের জন্য কিন্তু বিপদ অপেক্ষা করে। মানে ওপর থেকে খসে পড়া একটা ইট বা হাত থেকে ফসকে যাওয়া একটা ছোট টুলসও নিচে থাকা কারো জন্য মারাত্মক আঘাতের কারণ হতে পারে। স্ক্যাফোল্ডে ওঠানামা করার রাস্তাটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মইটা যদি ঠিকমতো বাধা না থাকে বা ওপরে ওঠার জন্য যদি কোনো সুরক্ষিত ব্যবস্থা না থাকে, তাহলে খুব সাধারণ একটা কাজ, মানে শুধু ওঠানামা করার সময় কিন্তু একটা বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। আরেকটা বড় বিপদ হল ইলেকট্রিসিটি, যেটা প্রায়ই আমাদের চোখ এড়িয়ে যায়। স্ক্যাফোল্ডগুলো অনেক সময় ওভারহেড পাওয়ার লাইনের খুব কাছ দিয়ে যায়, আর যেহেতু স্ক্যাফোল্ড মেটালের তৈরি, তাই বিদ্যুতের সংস্পর্শে এলে পুরো কাঠামোটাতেই কারেন্ট চলে আসতে পারে, যার ফলাফলটা কতটা ভয়াবহ হতে পারে তা আমরা সবাই জানি। তো এই বিপদগুলো জানার পর স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, তাহলে সুরক্ষিত থাকার উপায়টা কি? উত্তরটা হলো একটা নিরাপদ স্ক্যাফোল্ড তৈরির সঠিক পদ্ধতি আর নিয়মকানুনগুলো ঠিকঠাক মেনে চলা। চলুন এখন সেই সমাধানগুলোর দিকে একটু নজর দেওয়া যাক।
যে কোনো কাজ শুরু করার আগে পুরো স্ক্যাফোল্ডটা একজন কম্পিটেন্ট পারসন বা দক্ষ ব্যক্তি দিয়ে পরীক্ষা করানোটা বাধ্যতামূলক। এখন প্রশ্ন হল, কে এই দক্ষ ব্যক্তি? ইনি এমন একজন যিনি শুধু অভিজ্ঞই নন, বরং সম্ভাব্য বিপদগুলো চেনার জন্য বিশেষভাবে ট্রেনিংপ্রাপ্ত। তিনি দেখবেন যে কাঠামোর প্রত্যেকটা অংশ সুরক্ষিত আর কোনো ড্যামেজ আছে কিনা। এটাই হলো সুরক্ষার প্রথম দেয়াল। এই স্লাইডটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ, কারণ এখানে একটা মজবুত স্ক্যাফোল্ডের মূল ভিত্তিগুলো দেখানো হয়েছে। যেমন মাটির ওপর সরাসরি পাইপ না বসিয়ে বেস প্লেট আর সোল বোর্ড ব্যবহার করতে হয়। এটা ওজনটাকে সমানভাবে ছড়িয়ে দেয়, ফলে কাঠামোটা বসে যায় না। আবার প্রতি দুই মিটার পর পর ক্রস ব্রেস দিলে কাঠামোটা অনেক বেশি দৃঢ় হয়। আর পড়ে যাওয়ার ঝুঁকি কমাতে গার্ডরেল, মিডরেল আর টো বোর্ডের তো কোনো বিকল্পই নেই। আর স্ক্যাফোল্ডে ওঠানামার জন্য একটা খুব সহজ কিন্তু দারুণ কাজের নিয়ম হল থ্রি পয়েন্ট কন্ট্যাক্ট। এর মানে হল মই বেয়ে ওঠার সময় যে কোনো মুহূর্তে শরীরের তিনটা অঙ্গ, মানে দুটো হাত আর একটা পা, অথবা দুটো পা আর একটা হাত, যেন মইকে ধরে রাখে। এই ছোট্ট কৌশলটা ব্যালেন্স রাখতে সাহায্য করে আর পড়ে যাওয়ার হাত থেকে বাঁচায়। একটা নিখুঁত কাঠামো তো তৈরি করা হলো, কিন্তু এখানেই কাজ শেষ নয়। যারা এর ওপর কাজ করবেন তাদেরও কিন্তু কিছু নিয়ম মেনে চলতে হবে, কারণ নিরাপত্তায় কাঠামোর পাশাপাশি মানুষের ভূমিকাটাও সমানভাবে গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা স্ক্যাফোল্ডের একটা নির্দিষ্ট ওজন নেওয়ার ক্ষমতা থাকে, যাকে বলে সেফ ওয়ার্কিং লোড বা এসডব্লিউএল। কোনো অবস্থাতেই এই লিমিট ক্রস করা যাবে না। আবার জিনিসপত্র এক জায়গায় জড়ো না করে প্ল্যাটফর্মে সমানভাবে ছড়িয়ে রাখতে হবে। আর মনে রাখতে হবে, ভারী জিনিস যত নিচে থাকবে, কাঠামো তত বেশি স্টেবল থাকবে। উঁচুতে কাজ করার সময় ব্যক্তিগত সুরক্ষার সরঞ্জাম বা পিপিই অনেকটা নিজের বর্মের মতো কাজ করে। এর মধ্যে সবচেয়ে জরুরি হল ফুল বডি হার্নেস, যেটা পড়ে যাওয়ার সময় কর্মীকে ঝুলিয়ে রেখে জীবন বাঁচায়। এর সাথে অবশ্যই চিন স্ট্র্যাপসহ হেলমেট আর পিছলে যাওয়া আটকানোর জন্য অ্যান্টি স্লিপ সেফটি জুতাও পরতে হবে। নিরাপত্তা কিন্তু শুধু কাঠামো বা ব্যক্তির ওপর নির্ভর করে না, চারপাশের পরিবেশও এখানে একটা বড় ফ্যাক্টর। যেমন ধরুন, খুব জোরে বাতাস, ভারী বৃষ্টি বা কম আলো, এগুলো একটা পুরোপুরি নিরাপদ স্ক্যাফোল্ডকেও মুহূর্তের মধ্যে বিপজ্জনক করে তুলতে পারে। তাই আবহাওয়া খারাপ হলে কাজ বন্ধ রাখাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। এতক্ষণ আমরা যা কিছু নিয়ে আলোচনা করলাম তার মূলে কিন্তু একটাই কথা, নিরাপত্তা কেবল কোনো একজন ব্যক্তি বা একটা বিভাগের দায়িত্ব নয়। এটা একটা টিম এফোর্ট, যেখানে ম্যানেজমেন্ট থেকে শুরু করে একদম সাধারণ কর্মী পর্যন্ত প্রত্যেকেরই একটা ভূমিকা আছে। এই স্লাইডে খুব পরিষ্কারভাবে সেই দায়িত্বের চেনটা দেখানো হয়েছে। ম্যানেজমেন্টের কাজ হলো সঠিক ডিজাইন, সরঞ্জাম আর দক্ষ কর্মী দেওয়া। সুপারভাইজার প্রতিদিন কাজ শুরুর আগে সব কিছু পরীক্ষা করবেন। আর কর্মীর দায়িত্ব হল ট্রেনিং মেনে চলা, পিপিই ব্যবহার করা আর কোনো রকম আনসেফ কন্ডিশন দেখলে সাথে সাথে রিপোর্ট করা। এই চেনের একটা অংশ যদি দুর্বল হয়, তাহলে পুরো সিস্টেমটাই কিন্তু ভেঙে পড়তে পারে। কিন্তু সব রকম সতর্কতা নেওয়ার পরেও যদি কোনো দুর্ঘটনা ঘটেই যায়, তাহলে সেরা প্রস্তুতি হল অপ্রত্যাশিত ঘটনার জন্য প্রস্তুত থাকা। এখানেই একটা কার্যকরী এমার্জেন্সি রেসপন্স প্ল্যানের গুরুত্বটা চলে আসে। দুর্ঘটনার পর প্রত্যেকটা সেকেন্ড কিন্তু মূল্যবান, তাই আগে থেকেই একটা উদ্ধার পরিকল্পনা তৈরি রাখতে হয়। সাইটে ফার্স্ট এডের ব্যবস্থা আর আহত ব্যক্তিকে যত তাড়াতাড়ি সম্ভব কাছের হাসপাতালে পাঠানোর ব্যবস্থা থাকাটা অপরিহার্য, কারণ সঠিক প্রস্তুতি একটা দুর্ঘটনাকে বড় বিপর্যয় হওয়া থেকে আটকাতে পারে। আমাদের পুরো আলোচনার সারমর্ম কিন্তু এই একটা লাইনের মধ্যেই আছে। স্ক্যাফোল্ডিং নিরাপত্তা নিশ্চিত করাটা সত্যিই একটা যৌথ দায়িত্ব, একা কারো পক্ষে এটা করা সম্ভব না। আশা করি এই আলোচনার পর থেকে যখনই কোনো স্ক্যাফোল্ড চোখে পড়বে, তখন শুধু একটা ধাতব জঙ্গলই দেখবেন না, এর পেছনে থাকা সুরক্ষার প্রত্যেকটা স্তর, প্রত্যেকটা নিয়ম যা নীরবে অসংখ্য মানুষের জীবন বাঁচিয়ে চলেছে, সেগুলোও হয়তো আপনার চোখে পড়বে।